সো আজকে হচ্ছে খুশির বিয়ে, তো রেডি সেডি হয়ে চলে এসেছি লজেতে, যে লজেতে খুশির বিয়ে হবে। তো এসেই দেখো দেখতে পেলাম দুটো মজাদার পার্সন, এই জোকার আর গোপাল ভাঁড়। এই দুজনকে নিয়ে এসেছিলো আমার মামা কলকাতা থেকে। তো দুজনকে পেয়ে মানে বাচ্চারা বেশি মজা পেয়েছে। তো গোপাল ভাঁড় সকলকে চকলেট বিলি করছিল, আর এই জোকারটা হচ্ছে সবার সাথে হাত মেলাচ্ছিলো। তারপরে ব্রাইডের সাথে একটু ছবি টবি তুলে নিল জোকারগুলো। বরযাত্রী এখন আসেনি, সেই জন্য আমরা সবাই মিলে এখন খেতে বসে পেরেছি, যে খাওয়ার কাজটা হয়ে গেলে অন্তত একটা ঝামেলা চুকে যাবে। তো আয়নকে দেখো এখানে ঢং করতে শুরু করেছে। তো আমাদেরকে ফার্স্টে আম পান্না দিয়েছিল, তো আম পান্না দিয়ে একটু আমরা একটু ঢং করলাম বলে আয়ন বলে আয়নও করবে, তো ওর সাথে আবার সিঙ্গেলভাবে করতে হলো। তারপরে এবারে সবাই মিলে খেতে বসলাম। তো আমরা তো খাচ্ছি, কিন্তু আয়ন তো খাচ্ছে না, খাবার নিয়ে চুপচাপ বসে বসে উল্টো দিকে তাকিয়ে কী সব দেখছে। আর এই দিকে আমরা খেতে বসেছি, আর ওদিকে চলে এসেছে বর। তো গেট ঘেরার কী হবে, তো যা হোক করে তাড়াতাড়ি করে খাওয়াটা শেষ করে ছুটেছি একদম গেট ঘিরতে।
8 টাকা।
না না না,
সবাই শুনেছে 8 টাকা বলেছে,
ও হাজার হাজার বলেছে,
8 টাকা বলেছে তো। 8 টাকা বলেছিল, এই 8 টাকা দিলাম বাবা। আর আমরা খুশি, যেটা চেয়েছে দিয়ে দিয়েছি, আর আমরা আমাদের তরফ থেকে খুশি করে এইটা
খুশির বিয়ে হচ্ছে, বল কি বক্তব্য তোর?
আমার কিছু বক্তব্য নেই, ওরও যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আমারও যেন তাড়াতাড়ি হয়ে যায়।
দাদা তোমার কি?
আমার বক্তব্য হচ্ছে, এত গরমের মধ্যে আমি একটু আগে মাইনকে বলছিলাম, এই গরমের মধ্যে বিয়ে করছে, একটু ঠান্ডা ঠান্ডা বিয়ে করলে ভালো হতো না খুশি?
আরে এখন থেকে বিয়ে করার খুব শখ জেগেছে ওরা, ও তাড়াতাড়ি বিয়ে দিতে হবে। তাহলে নেক্সট বিয়ে মাহেরের, নেহাদিতে এখন করবে না বলেছে।
গরমের মধ্যে বাইরে ঘোরাঘুরি করে আর ভালো লাগছিল না, তারপরে চলে এলাম একটু জিজুদের সাথে মজা করতে। তো জিজুরা এখানে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছিল, এই যে ডাক্তার জিজু, সেই আমাদেরকে সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে খাওয়াচ্ছিল। তারপরে চলে এলাম আমাদের নতুন জিজুর সাথে একটু ছবি টবি তুলতে। ছবি তুলে নিয়ে বাইরে বেরিয়ে দেখি এখানে ম্যাজিক হচ্ছে। তো তারপর ফার্স্ট ম্যাজিকটা আবার আমাকে দিয়েই অ্যাপ্লাইটা করলো। তো চলো ওটা দেখো।
10, কালো পানের 10। দেখো তো সন্দেহ আছে কিছু? আচ্ছা আরেকবার হোক না, এটা ঠিক বোঝা যায়নি।
দুটো ভিতর দিকে, হ্যাঁ এটাই করতে হয়।
শেখ সোহরাব আলী 3001 টাকা দেলমোহরের বিরুদ্ধে আপনাকে নিকা করতে এসেছে, আপনি কবুল? বলবি জোরে, সব আগের যুগের মতো স্মরণ করুন, লেখাপড়া শেখা মেয়ে। আমতা কলেজ মোড় নিবাসী শেখ খোকন আলীর একমাত্র সন্তান শেখ সোহরাব আলী 3001 টাকা দেলমোহরে, 3501 টাকা দেলমোহরে আপনাকে নিকা করতে এসেছে, আপনি কবুল?
তো ফাইনালি বিয়ে পড়ানো হয়ে গেল, আর এটা হচ্ছে বিয়ে পড়ানোর সিন্নি। তারপর এখন সবাই মিলে খুশিকে গয়না পরাতে শুরু করেছে, কারণ এবার হবে ওর বিদায় সোপাসুপি হয়ে যাওয়ার পরে। তো এরপরে শুরু হলো সোপাসুপি।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু।
বিয়ের সমস্ত রিচুয়ালস কমপ্লিট। এরপরে গাড়িতে এসে বসে গেল। দেখো গাড়িতে করে ওর বর নিয়েও চলে গেল, আর ক্যামেরাম্যানটা আমার ভিডিওটাকে কাট করে দিল।
বল, খুশি চলে গেল কাঁদতে কাঁদতে, কি বলার তোর?
খুশি চলে গেল কাঁদতে কাঁদতে।
পরে আমার একটা ফটো তোলা হয়নি।
বল।
কি বলবো,
এই তো বলছিলি খুশি চলে গেছে, তোর কষ্ট হচ্ছে নাকি খুব?
সে তো হচ্ছে ভালো বন্ধুও ছিল, বোনও আছে,
আচ্ছা, তোমার কি বক্তব্য এইদিকে?
আমার বলার ছিল, খুশি ছিল, আবার কালকে আসতে হবে গরমে।
হ্যাঁ, সব বোরিং, সব বোরিং তোরা, আবার ব্লগ চলবে না।
কিন্তু আজকে
কালকে আবার আসতে হবে।
চিকেন বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। চিকেন বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল আজকে, টেস্টফুল হয়েছে। খালি গরমের জন্য খেতে পারা যায়নি।
বাবা 1 ঘন্টা ধরে বসে খেয়েছে, ঠিক আছে, আবার খেতে পারেনি।
আজকে হচ্ছে খুশির রিসেপশন, তো সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি রিসেপশনে যাওয়ার জন্য। আর সেম লজেতে রিসেপশনটাও ছিল, মানে যেখানে বিয়ে হচ্ছে সেখানেই রিসেপশন। তো এসেই আমরা খেতে বসে পড়েছি। দেখো চিকেন ছিটছি, গরমে তার কিচ্ছু খাইনি, জাস্ট চিকেনটাই খেয়েছিলাম। দেন একটু আয়নের সাথে খুনসুটি করে নিলাম।
কি করবে, কি করবে বলো? এটা কি করবে? ই আমার নখ, আমার নখ, আমার নখ।
এ মা সাজিয়ে বলে একে কেউ বাদ দিয়ে দিল।
ই না না, এরকম করতে নেই, করতে নেই, করতে নেই, হাত উঠে যাবে। মারছিস তুই আমাকে? হ্যাঁ, লাগছে লাগছে লাগছে।
বিকেলবেলা আমি আর দাদা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে বাইকে করে বেরিয়ে পড়লাম। আর আমার ছিল একটা বড় ট্রলি, তো বাইকে করে ওই ট্রলিটা নিয়ে আসতে আসতে আমার তো কোমর ফোমর সব শেষ। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।